হ্যালো, আসসালামু আলাইকুম। দেখেন, বাংলাদেশের বন্যা অবস্থা অনেক খারাপ, মসজিদে নামাজ পড়তেও পারতেছে না। তো বন্যা অনেক এলাকায় ডুবে গেছে, তো তাদের জন্য আমরা খাবারের ব্যবস্থা করছি। তো ষোলোটা আইটেম রাখা হয়েছে খাবারের: চাল, ডাল, আলু, পেঁয়াজ, তেল, স্লাইন, বিস্কুট, খেজুর ইত্যাদি ইত্যাদি। তো এইখানে আমরা কম আইটেম দেখানো হইতাছে, তো আরও আইটেম বাকি আছে, ওগুলা আনতে গেছে। তো এইখানে দেখানো হইতাছে। আর এই ত্রাণটা যাবে নোয়াখালী জেলাতে। তো ত্রাণ আমরা পাঠাইয়া দিছি অলরেডি। তো তারা গাড়িতে সকালে চলে গেছে। তো এরকম বিপদে মানুষদের পাশে দাঁড়ানো উচিত সবারই কম বেশি, যার যতটুকু সামর্থ্য আছে পাশে দাঁড়ানো থাকা অনেক ভালো। আমরা যতটুকু পারছি তো ততটুকুই আমরা হেল্প করতেছি। তো হেল্প না করলে তো তারা বাঁচবে কিভাবে? মানুষ তো মানুষেরই জন্য, তাই না? আপনারা সবাই যে যা পারেন হেল্প করতে থাকেন, সবাই হেল্প করেন, সাবধানে থাকেন।